জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার Sumanta G Chowdhury.
নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। এই যে বিশে অক্টোবর থেকে thirty first December two thousand twenty five, এই সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক অপরচুনিটি আসবে, অনেক সুযোগ আসবে, অনেক ভালো মন্দ অনেক কিছু হবে। আমরা যখন মানুষ, তখন আমাদের জীবন পথ চলার সময় অনেক প্রতিবন্ধকতা আসে, সেটাকে ফেস করতে হয়, ওভারকাম করে যেতে হয়। ইগনোর কখনো করা যায় না। ইগনোর যারা করে তারা স্যারেন্ডার, গিভ আপ করে দেয়, তাদের জন্য জীবন নয়। কিন্তু আজকের আমার আলোচনাটা এই যে বিশে অক্টোবর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই সময়টাই কিন্তু পাঁচটা এমন দিক, পাঁচটা এমন ক্ষেত্র, পাঁচটা এমন অবস্থান, পাঁচটা এমন আমার মধ্যে প্রবৃত্তি আসতে পারে, যেইটা কিন্তু যদি আমি সেইটাকে রেকটিফাই না করতে পারি, বা যদি আমি সেই জায়গাটাকে ওভারকাম করা ভীষণ প্রয়োজন, বা সেই জায়গাগুলো যাতে না আসে তাই জন্যই কিন্তু আমার এই অনুষ্ঠান। কেননা কর্মের মধ্যে দিয়েই তো ফল আসে, কর্মফল আসে। সুতরাং আমি সেই ধরনের কর্মই যাতে না করি যাতে সেই কর্মফলটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে আমার জীবনে। এই পাঁচটা দিক নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমরা শত্রু মানে কেবল ভাবি কেউ আমার সাথে পরনিন্দা পরচর্চা পরচর্চা করছে, আমার নামে গসিপ করছে, আমার নামে মিথ্যে প্রচার করছে বা আমাকে হিংসে করছে। আমরা সাধারণত শত্রু বলতে এইগুলো এইগুলো কি তো ভাবি, সাধারণ মানুষের দিক দিয়ে যদি শত্রুতার জায়গা লক্ষ্য করা যায়, কিন্তু কিছু কিছু আমাদের এমন প্রয়োগ আছে কিছু কিছু এমন চিন্তা আছে, কিছু কিছু এমন অবস্থান বা সিচুয়েশন আমরা ক্রিয়েট করি, সেগুলোও কিন্তু আমাদের ক্ষেত্রেই বুমেরাং হয়ে শত্রু তার আকার নেয়, শত্রু হয়ে তারা ফিরে আসে। তাই জন্য পাঁচটি দিক নিয়ে আমি এখন আলোচনা করছি।
প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেকেন্ড হাউসে কেতুর অবস্থা কেতুর অবস্থান। এখন কেতুকে কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, তাই তো? তাহলে কেতুর নিজস্ব কিন্তু কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে চলে যায় বা সে কোনো পাওয়ারফুল গ্রহের আন্ডারে যদি থাকে থাকে তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। আর যখন সে দুর্বল গ্রহ, পাওয়ারলেস গ্রহের আন্ডারে থাকে, তখন কিন্তু সে পাওয়ারলেস হয়ে যায়। হঠাৎ করে হেঁচকি আরম্ভ হয়েছে। যাই হোক, হেঁচকি হেঁচকির মতন হয়ে যাক, আমি আমার মতন বলে যাই, don't care. তার জন্য তো আর আমি আমার অনুষ্ঠান বন্ধ করতে পারি না। যাই হোক, তাহলে কন্যা রাশির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কন্যা রাশির এই যে সময়টা বললাম বিশে অক্টোবর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এবারে কন্যা রাশির যে লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে কেতু আসছে, সূর্যের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে এখন দেখতে হবে সূর্যের অবস্থানটা কি ধরনের। সূর্য কিন্তু শুক্রের সাথে দারিদ্র্যযোগ সৃষ্টি করছে। সূর্য যখন শুক্রের সাথে দারিদ্র্যযোগ সৃষ্টি করে, দারিদ্র্যযোগ মানে আমি বারবার ধরে বলেছি, please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া, বারবার ধরে বলেছি। তাহলে সূর্যের অবস্থানটা ডিটোরিয়েট করে যাচ্ছে। এর ফলে কি হয়ে গেল, কেতুর অবস্থান কিন্তু নেগেটিভ হয়ে গেল। কেতুর অবস্থান যখনই নেগেটিভ হয়ে গেল, তখন আমরা সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গিকে বুঝি। সেই দৃষ্টিভঙ্গির জায়গাটা কিন্তু আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আমাদের চন্দ্র থেকে মন, মন থেকে দৃষ্টি, দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা, মনোভাবের জায়গাটা বোঝা যায়। তাহলে যখনই আমার দৃষ্টিভঙ্গির জায়গাটা নেগেটিভ, নেগেটিভিটি জায়গা জায়গাটা চলে এলো, তখন কি হয়ে গেল, আমি যেভাবে যে অর্থে আমি আমার আশেপাশের নিজেকে সবকিছুকে দেখছি, সেই দেখাটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে।
প্রথমত যেহেতু সূর্যের ঘর এবং যেহেতু শুক্র এবং সূর্যের একত্রীকরণ ক্রিয়েট ক্রিয়েট হয়েছে, তাহলে মনে করব আমি যেটা করছি সেটা বোধহয় ঠিক করছি। এটা হচ্ছে সবচেয়ে নেগেটিভ জায়গা। আমি যেটা করছি সেটাই ঠিক করছি। আর আমি যখন কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করব, অবৈধ কোনো কাজ করব, বা যেটা আমার করা উচিত নয় সেরকম কোনো কাজ করব, আমি মনে করব সারা সারা পৃথিবীর কেউ কিন্তু সেটা বুঝতে পারছে না, আমি করে যাচ্ছি। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না বড় ধরা, বা যে যে কোনো কাজ যখন আমি করছি, যেই কাজটা বোধহয় আমার করা উচিত নয়, আমি মনে করছি দূর এটা তো কেউ জানতে পারছে না, করি না। অতি চালাকের বেশি চালা চালাকের গলায় দড়ি, এটা বারবার ধরে বলেছি। তাহলে কিন্তু এই যে আমার আমিত্বকে আমাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করা, এবং আমি মনে করছি কেউ বুঝছে না, কেউ জানছে না, আমি আমার মতন করে যাচ্ছি। আর পৃথিবীতে সবচেয়ে নেগেটিভ ইস্যু কোনটা হয়ে যায়, আমি যেটা করছি আমি মনে করছি আমারটাই ঠিক। এটা একদম মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স। এর এর ফলে কি হবে? এর ফলে কিন্তু সূর্য এবং শুক্রের অবস্থান থাকার জন্য, শুক্র মানে কি বলেছিলাম? শুক্র মানে বলেছিলাম লাক্সারিয়াস লাইফ লিড করা। শুক্র মানে কি বলেছিলাম? লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ মানুষের ক্ষেত্রে আমাদের যে অড সিচুয়েশন সেখান থেকে ওভার ওভারকাম করা। তাহলে আমার যে সিচুয়েশন সেখান থেকে ওভারকাম করার ক্ষেত্রে আমি কিন্তু নিজেকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করছি। এই পুরোটাই কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে, সঞ্চয়ের জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে, অর্থনৈতিক জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এইটা প্রথমেই কিন্তু এই জায়গা এই জায়গাটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনন সহকারে কিন্তু এই জায়গাটাকে রেকটিফাই করা ভীষণ প্রয়োজন বলে আমি মনে করি। কেমন? কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমার ভুল ইমপ্লিমেন্ট, আমি নিজেকে ভুলভাবে ব্যবহার করছি বলেই কিন্তু আলটিমেট দেখা গেল যে আমার দৃষ্টিভঙ্গির স্খলন হচ্ছে এবং এবং আমার সফলতারও কিন্তু স্খলন ঘটে যাচ্ছে। কেননা এই যে সময়টা আমি আগেও বলেছিলাম, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা নেগেটিভ সময় নয়, বরং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যদি লক্ষ্য করা যায় তাহলে কন্যা রাশির এখন সবচেয়ে ভালো ফেজটা চলছে, কিন্তু বিনাশকালে বুদ্ধিভ্রষ্টং। কথা বলবো কি, এত হিচকি উঠলে কি আর কথা বলা যায়?
তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুধ এবং মঙ্গলের অবস্থান যখন একত্রে থাকে, বুধ এবং মঙ্গল ভেরি ভেরি কনসাস এবং কনসাস কি দিক দিয়ে হতে হয়? আমি যে কাজটা করছি, কখনো যদি আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যেটা করছি, কখনো যদি আমার যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে সেই কাজটাকে আমি বিশ্লেষণ করি, তাহলে মনে হয় এটা বোধহয় আমি ঠিক করছি না, এটা বোধহয় আমি ঠিক করছি না। এটা মনে করার পরেও কিন্তু আমি সেই ভুল কাজটা করতে থাকবো। কেমন? তার কারণ যেটা, আমার যুক্তি, বুদ্ধি, বিবেচনা, আমার ব্রেন ওয়ার্ক আর আমার যে বডি ল্যাঙ্গুয়েজ, এই দুটো কিন্তু কখনো কি হবে, কখনো সমান্তরাল ভাবে যাবে না, একে অপরকে কখনো বিশ্বাস করবে না। আমার যুক্তি, বুদ্ধি, বিবেচনা যেটাকে সঠিক বলে মনে করছে, আমার যে প্রয়োগ নীতি বা আমার যে বডি ল্যাঙ্গুয়েজ বা আমি যে কাজগুলো করছি তার তার সাথে সেটা কিন্তু মিলছে না। আর যখন যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক এবং আমার যে পলিসি, হ্যাঁ, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার যে কর্ম যদি একত্রীকরণ না ঘটে, তাহলে কোনো মতেই কিন্তু জীবনে সফল হওয়া যায় না এবং মারাত্মক প্রতিবন্ধকতার কিন্তু সৃষ্টি হয়। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। One two three four five six seven nine six connection. এখন নয় নম্বর ঘরে কি হয়ে যাচ্ছে? নয় নম্বর ঘরে কিন্তু রাহুর অবস্থান সৃষ্টি হচ্ছে এবং খুব ভালো মতন যদি দেখা যায় রাহুর দৃষ্টিটা পড়ছে নয় নম্বর ঘরে এবং শ্রাপিত শ্রাপিত দোষ কিন্তু সৃষ্টি হচ্ছে। কেননা শনি এবং যদিও এখানে ফিজিক্যালি শনি নেই, তবুও শনির ঘরে রাহু যখন বসে থাকে তাহলে শনি ভাবগতভাবে শনি এবং রাহুর অবস্থান শ্রাপিত দোষ সৃষ্টি করে। শ্রাপিত দোষ মানে বারবার ধরে বলেছি অভিশপ্ত জায়গা, সাপ পাওয়া। তাহলে নয় নাম্বার ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি কোনো প্রেমজ সম্পর্কে আমি জড়িয়ে থাকি, তাহলে ভুল প্রেমজ সম্পর্কে জড়িয়েছি এবং সেটাকে যদি আমি এক্সটেন্ড করি, ভবিষ্যতে কিন্তু বাস্ট হওয়ার জায়গা, মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা। আমার ভুল প্রেমজ সম্পর্কের জন্য অনেক মানুষের ক্ষতি হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা লক্ষ্য করা যাচ্ছে।
ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। ফার্স্ট। সেকেন্ড কথা, নয় নম্বর ঘরে শ্রাপিত সৃষ্টি হয়ে গেলে কি হয়, আমার যে লাক ফ্যাক্টর, সংযোগের জায়গাটা, সেটা কিন্তু কখনো আমার ফেভারে আসতে চায় না। নয় নম্বর ঘরে শ্রাপিত সৃষ্টি হয়ে গেলে কি হয়, আমার যে গুরু, টিচার, পথপ্রদর্শক যারা রয়েছেন, আমি কিন্তু তাদের কথা শুনে চলি না কেবল তা নয়, আমি এমন ভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করি, ইনডাইরেক্টলি তাদের আমি অশ্রদ্ধা করতে শুরু করছি, ইনডাইরেক্টলি তাদের অভিশাপ পাওয়ার জন্য আমি নিজেকে তৈরি করছি। এটা কিন্তু লক্ষ্য করা যায়। ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। বৃহস্পতি এবং বুধের কম্বিনেশন একত্রে যখন চলে আসে চলে আসে তখন অবৈধ চাহিদা সৃষ্টি হয়। আমি কালকেই একটি অনুষ্ঠানে বলেছিলাম, লক্ষ্মীর যখন পুজো করা পুজো করা হচ্ছে, বিশেষ করে কিন্তু এই দীপাবলির সময়, কালী পূজার সময় কিন্তু নন বেঙ্গলিরা করে, লক্ষ্মীর পূজা যখন করা হচ্ছে এবং তার পাশে যখন গণেশকে রাখা হচ্ছে, গণেশ রিপ্রেজেন্ট করে কিন্তু এই বুধকে। তাহলে গণেশকে যখন পাশে রাখা হচ্ছে তখন কিন্তু সেই লক্ষ্মী পূজাটা লক্ষ্মীর পূজা হয় না, সেই লক্ষ্মীর পূজাটা কিন্তু আলক্ষ্মীর পূজা হয়। লক্ষ্মী মানে আমি যদি নর্মালি ধন সম্পত্তি হ্যান ত্যান, যদিও বৃহস্পতি মানে আমি বারবার ধরে বলেছি আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। কিন্তু লক্ষ্মী তিন প্রকারের হয়। একটা হচ্ছে জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা সবকিছু। দ্বিতীয়ত হয় হচ্ছে অর্থকে রিপ্রেজেন্ট করে, বলে না লক্ষ্মী লাভ, লক্ষ্মী অলক্ষ্মী এবং আলক্ষ্মী। দেখা যাচ্ছে একজন মহিলা অনেক অড সিচুয়েশন, অনেক নোংরা সিচুয়েশন ফেস করেছে। আমি কিন্তু যৌনতার দিক দিয়েই যদি ধরি এই সমস্ত, বা দেখা যাচ্ছে আমি এমন জায়গায় রয়েছি সেই জায়গাটা প্রত্যেকের স্খলন ঘটে যাচ্ছে চারিত্রিক, কিন্তু আমার স্খলন ঘটলো না। যেমন মা সীতা, মা সীতার ইহজন্মে কোনোদিন কিন্তু তার মধ্যে কখনো কোনোদিন স্খলন ঘটেনি।
এই যে নানান অড সিচুয়েশন ফেস করে, এমনকি পরবর্তীকালে এক্সট্রিমলি সরি টু সে, এটা তো আমরা আমাদের ইতিহাসেও দেখতে পাই, তার হাজবেন্ড পর্যন্ত তাকে পরীক্ষা নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছিলেন। তার কারণ হচ্ছে জনগণ চাইছিল, এটার জন্য তার হাজবেন্ড দায়ী নয়, জনগণ বলেছিল পরীক্ষা নেওয়া হোক, সীতা আসলে মাতা সীতা কি সত্যি সত্যি কি লক্ষ্মী? তাহলে এই যে সব অড সিচুয়েশন ফেস করেও তিনি আলটিমেট কিন্তু তার সতীত্ব, তার পবিত্রতাকে কায়েম রেখেছিলেন। এই ফেসটাকে বলা হয় কিন্তু আলক্ষ্মী যোগ। আর অলক্ষ্মীকে আমরা একটু নেগেটিভ ভাবেই ধরি। তাহলে যখন কোনো লক্ষ্মীর পুজো করছি এবং তার পাশে গণেশকে রাখছি, তার মানে কখনোই কিন্তু সেই লক্ষ্মীকে আমরা কখনো আর্থিক জায়গা থেকে করির জন্য পুজো করছি না। সেই লক্ষ্মীকে তার পবিত্রতা, তার সততা, হ্যাঁ, এবং তার সতীত্ব কায়েমের জন্য কিন্তু সত্যিই তুমি মা, তুমি এত কিছু ফেস করার পরেও তোমার তোমার মধ্যে সততা, পবিত্রতা এবং স্খলন না হওয়ার মানসিকতা রইল, তাই তোমাকে পুজো করছি। সেই কারণের জন্যই কিন্তু পুজো করা হয়। এবং তাই জন্যই কিন্তু যখন লক্ষ্মীর পুজো করা হচ্ছে তখন পাশে গণেশকে রেখে দেয়া হয়, যাতে আমি কোনো রকমের আমার মনের মধ্যে আর্থিক চাহিদা বা করির কামনা না আসে। আমি কেবলমাত্র তোমাকে রেসপেক্ট করার জন্য, তোমার সম্মান সূচক বা সম্মান পূর্বক তোমাকে কিন্তু আমি পুজো করছি বলেই লক্ষ্মীকে পুজো করছি। সংযমের কারকতাও কিন্তু গণেশকে বলা হয়। তাই জন্য গণেশকে সাথে রাখা এবং পুজো করা মানেই হচ্ছে আমার মধ্যে কখনো যেন সেই সংযমের অভাব না ঘটে, যার জন্য আমি লক্ষ্মীর পুজো করছি কালী পূজার দিন, মা দাও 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 দাও, আরো দাও আরো দাও, তা কিন্তু নয়। তাহলে এক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে, একদম মানে যদি দেখা যায় তাহলে বারো নম্বর ঘরে কিন্তু বুধ এবং লক্ষ্মীর এক বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ হয়ে গেছে। তাহলে বুধ এবং বৃহস্পতির যখন একত্রীকরণ হয়ে যায় তখন কি হয়ে যায়? অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়। যেটা আমি করছি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, মন সেটা সাই দিচ্ছে না, যেটা মন সাই দিচ্ছে সেটা শরীর করছে না, সেটা আমি করছি না, সেই কর্মটা আমি করছি না, মানুষ চিনতে আমি ভুল করছি, একটা ইলিউশন আবেগকে আমি ধীরে ধীরে লালন পালন করে বড় করছি এবং সেটা আলটিমেট সম্পূর্ণ ইলিউশনে আক্রান্ত হই কিন্তু আমি নিজেকে বড় করছি, মানে সেই আমার যে স্বপ্নটাকে বড় করছি, এবং সেই স্বপ্নটা আলটিমেট কিন্তু কি হবে, কিছু মানুষের মানে কি বলবো, কিছু সম্পর্ক দূষণের কারণ হবে বা কিছু মানুষ দেখা যাবে ক্ষতিগ্রস্ত হবে। আলটিমেট কিন্তু শান্তি, শান্তির দিকে যাচ্ছি না, স্বস্তির দিকে যাচ্ছি না। বা দেখা যাচ্ছে আমি যেই সাবজেক্টটাকে ভালোবাসি সেই সাবজেক্টটা নিয়েই আমি এগোতে শুরু করলাম। আমি যদি স্টুডেন্টদের ক্ষেত্রে দেখি, অথচ মার্কেট ভ্যালুটাও দেখার প্রয়োজন, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আমি ভবিষ্যতে স্বনির্ভর হতে পারি। আমি চাইলাম, আমি ইচ্ছা কোনো, আমি যে কোনো সাবজেক্ট আমার পছন্দের সাবজেক্ট, স্টুডেন্টদের ক্ষেত্রে পছন্দের সাবজেক্ট হচ্ছে একদম পড়াশোনা না করাই সবচেয়ে বেস্ট। তাহলে আমি আগেও বলেছি, success is the maximum utilization of ability that you have. যেই যেই সাবজেক্টের প্রতি তোমার এবিলিটিটা গ্রোন আপ করতে পারবে, তাহলে কেবল আমার চাহিদা থেকে, ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে তা কখনোই নয়। যৌন সুশ্রুতি থেকে সারা রাত ধরে বয়ফ্রেন্ডের সাথে বা গার্লফ্রেন্ডের সাথে কথা বলে যাচ্ছি এবং মনে করছি এর একটা পরিণতি রয়েছে, পরিণতি নেই। এবং সবচেয়ে নেগেটিভ যেটা হয়ে গেছে চন্দ্রের জায়গা, মাতৃপ্রভাবের জায়গাটা নেগেটিভ। কোনো ভুল কোনো কাজ করলে মাকে সর্বপ্রথম কিন্তু কি করতে হয়, প্রোটেস্ট করতে হয়, এবং মা এগিয়ে এলেই সন্তান কিন্তু সেই ভুল কাজটা করতে পারে না। যদিও আজকালকার দিনের সন্তানেরা অ্যারোগেন্ট টাইপের, তবুও মাতৃপ্রভাবের জায়গাটাও পজিটিভ লক্ষ্য করতে পারছি না। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, আত্মীয় থেকে এবং এই যে আমার যে অঞ্চল, অঞ্চলের মানুষ আমার আত্মীয় আমার ফেভারে থাকবে থাকবে না। এবার এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, এর পেছনে কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু নেগেটিভ প্রভাব প্রভাব মারাত্মক থাকবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।